হায় রে, বেডা মাইনষেরা বেডি মাইনষেগো সুখের লাই কত কিছুই না করে, যেমন ওয়াশিং মেশিন পর্যন্ত বেডি মাইনষেগো লাই কিনি দেয় আর বেডা মাইনষেরা। যাই হোক, কাপড় চোপড় কত জায়গা থুবাই রাখছি 2-3 দিন তাই আজকে ধুইলাম। তো একসাথে ধুইয়ের না, 3 দিন হরে, 2 দিন হরে, একদিন হরে ধুইয়ের, এটা আর কি। ঘরের মধ্যে মেশিন আছে, তারপরেও কিল্লাই জানি আঁর কষ্ট লাগে কাপড় চোপড় ধুইতে। কারণ হইছে কি, একবার পানি পাল্টাও, একবার পানি দাও, আবার কচারো, আবার পানি দাও, মানে হাতে করন লাগে না, মেশিনেই করে। তারপরে এগুলা করতে আঁর লাগে যেন জান বারিয়ে যায়। যাই হোক, তখন কাপড় চোপড় এখান বালাইলাম, বহুত কষ্ট হইছে। আর কাপড় চোপড় বালানি, আবার শুকাইলে এগেন গোছানি, আঁর কাছে সবচেয়ে কঠিন কাজ লাগতেছে এই কাপড় চোপড়। সারা ঘরের সব কাজ করতে পারি, কিন্তু কাপড় চোপড় ধুইতে গেলে আমার কাছে কেমন জানি লাগে উঠে। কিতা কইতাম আর রান্নাঘরে। যাই হোক, তো তারপরে দিয়ে আনাগো ভাই আলু আনছিল, আলুগুন একটু গোছ গাছ করে রাখতেছি, বুঝছইন নি? এন দিয়ে আঁর বিলাইও দেন কাজ করতে হইছে, মাশাল্লাহ, বিলাইগুন মানে জিয়ানে আর দিম হিয়ানে বিটে হেগুন যাই হান্দাইব। কই আইজ তোরে এই হোল্ডার বিটে ভরি বলো দিয়ে থালা হারাই দিম, এটা আর কি। এন দিয়ে ওয়াশিং মেশিনের লাইন আছে, আপনারা কিছু মনে করিয়েন না, একটু কালা চালা হয়ে রইছে আর কি। তারপরে দি এটা হচ্ছে বিকালবেলার ভিডিও আর কি। আন্নাগো ছোট্ট ছোট্ট সোনামণি হেগুন দুনুগা ঘরের মধ্যে আছে, হিগুনে কয় হিগুনে হটডগ খাইবো। যাই হোক, কই তোরা কয়টা কয়টা খাবি? হিগুনে কয়, কুনুগা কয় তিনটা, কুনুগা কয় চাইরটা। তারপরে দি চলি আইছি বাইজদাম বুলি, এনতে আঁই বাইজদাম যাই এক কাপ গ্রিন টি খাই লইছি বাইজতে বাইজতে। আর তারপরে দি কি হইছে, হটডগ বাইজদাম যাই বা এগুলার কয় সসেজ, সসেজ বাইজদাম যাই কি হইছে জানেননি? সসেজ এগুন তো বাইজতেছি, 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 ও মা, হেগুন কি গুড়াগাড়ি বিচি ফাসরালেন, হেগুন কি অবস্থা হয়ে গেছে, দেখি কেমন জানি লাগে উঠছে। যাই হোক, আঁই তো আর খাইতাম না, হেগুনরে খাবাইম। হেগুনে খাইবো, আমার ছোট ফুতে আগে খাইতো না, অনগা দিয়ে ছোট ফুতেও খায়। এই আর কি কথাবার্তা। তো দেখেন এগুনরে দেখতে কিরকম লাগে। তো এগুন এরকম বিচি ফাসরালেন হুড়ি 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 ঠুস ঠুস করে তেল ছিটকাই হরে। মুই বহুত দূরে তুন এগুনরে প্রায় অনেক কষ্ট করে বাজি লইছি, যেহেতু আতের মধ্যে ছিটকাই হরে আর কি। তো বাইজদাম যে এক্কা তেল তুল হরি টরি এক্কারে চাইর কিনা চুলার এক্কারে অবস্থাই খারাপ করি ফেলাইছি। যাই হোক, কোনো ব্যাপার না, এক দুই দিন হরে তো গ্যাসের চুলারে বালা করে মাজি হিজি ধুই এলাই। প্রতিদিন মাইজতেও আঁর কষ্ট লাগে, বাবারে, কাজ করতে কত কষ্ট, কি আর কইয়ুম। যাই হোক, তো হরে দি বাজি টাজি লইছি, লই অন হোলাইনরে দিয়াইম। কই আর কি, কত সুখের লাই আঙ্গুলের কত কিছুই না করে দেয়, তারপরেও আঁর কাছে কষ্ট লাগে কাম করতে, বুঝছেন নি? যাই হোক, আঁর হুতে কয় এই সস খাইতো না, হেই সস খাইবো, তারপরে দেখি করে হেই সস দিলাম, তারপরে দেখি করে ডালি নিজের হাতে লইলো, আর টেবিলখান গুছাই গাছাই এতে এগুনরে খানা আনি দিলাম। কতক্ষণ হরে এগুনোর বাপে ফোন দিছে, এগুনোর বাপে আইতেছে, এগুনোর বাপের লাই কিছু বানাইতাম। যাই হোক, তো দৌড়াদৌড়ি করি কিছু নাই, ঘরের মধ্যে সেমাই আছিল, সেমাই বানাই লিছি, সেমাই বানাই আনা আনছি কিল্লাই। আসলে বাদাম দিছিলাম না, এদের সময় সেমাই বাদাম একসাথে ওই নরম হয়ে গেছিল, বুঝছি না? না, বাদাম উরফি দিয়ে দেন লাগবো। যাই হোক, হরে বাদামরে ছুরি দি কাটি কুচি কুচি করে উরফি দিয়ে দিছি, এটা আর কি। তা না ভাইয়া বাদাম খাই চলে গেছে, যাই হোক।
আঙ্গো সুখের লাই তো এই তো অনেক কিছু কইতেছে, আঙ্গরে আনি এদেশে রাখছে। তারপরে এদি আঙ্গো যখন যা লাগে সবই দেয়, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো তারপরে দি সব কাজকর্ম শেষ করি এন দি এই যে বিলাই বাবাজি আসি আমার সাথে খেলাধুলা করতেছে। এটা হচ্ছে বাবাজি, একটা আছে মাঝি। যাই হোক, তো বাবাজি আমার সাথে খেলাধুলা করতেছে, আমিও তার সাথে খেলাধুলা করতেছি। এই হচ্ছে আজকের ব্লগ আর কি। তো ছোটোখাটো ব্লগ একখান আনাগো লাগে শেয়ার করলাম। তো আজকাল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।